আজকে শুরু করলামই দেরি করে রান্না। আজকে রান্না বান্না শুরু হয়ে গেছে, হ্যাঁ। অবশ্য বাজার এখনো আসে নাই, বাজার করতে গেছে, আজ একটু দেরি হয়ে গেছে, বাজার আসতে একটু লেট হচ্ছে। তবে রান্না করার মতো সব কিছু আছে। আর বাজার করে নিয়ে আসলে সেখান থেকেও কিছু রান্না করব। চলুন দেখি। মানে গতকালও গরুর মাংস রান্না করেছিলাম, যেহেতু কুরবানির ঈদ যাচ্ছে, মানে গেল আর কি। তো আজকে ভাবলাম যে সব একটু অন্যরকম রান্না বান্না করি। তো অনেক কিছুই রান্না করব, চলুন একটু একটু করে দেখাই, হ্যাঁ, কি কি রান্না করব। তো এখানে রান্না করব হচ্ছে, এগুলো কে কে চেনেন? মানে ওই যে কলার যে কাদাল, মানে কাদাল কিংবা ভাদাল টাইপের কিছু বলে আর কি, এটা ভাজি করবো, হ্যাঁ। তো ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আরো অনেক কিছু রান্না করব। আগে একটা বসায় দিই, তারপরে একটা একটা করে দেখাই আর কি, একটু করে। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, খেতেও ভালো লাগে। একটু হলুদ দিই, অনেকেই আবার পছন্দ করে না। অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আর লবণ, ব্যাস। তো একবার কি হয়েছিল, এই মানে আমাদের দিকে কাদাল বলে এটাকে, কাদাল, কলার কাদাল। তো আমাদের বাসায় সবাই অসুস্থ ছিলাম আমরা, তো আমাদের বাসায় যে আন্টি আছে ওনাকে এই কাদাল ভাজি করতে দিয়েছিলাম। উনি কি করছিল, এর মধ্যে ভাজির মধ্যে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিছে। তো আন্টিদের ওদিকে নাকি ওইভাবে ভাজি করে। আমাদের এদিকে শুধু পেঁয়াজ, একটু রসুন, কাঁচামরিচ দিয়ে মানে তেলের উপরে এগুলা দিয়ে একটু লবণ আর হলুদ, জাস্ট অন্য অন্য ভাজিগুলা নর্মাল ভাজি যেভাবে করে ওইভাবে করে।
তো একটু ঢেকে ঢেকে দিয়ে ভাজি করতে হবে। এবার অন্য একটা রান্না করব, হ্যাঁ। তো এবার আরেকটা রান্না দেখে চল। ক্যামেরাটা একটু সরাই এই পাশে, হ্যাঁ বিসমিল্লাহ। এটা হচ্ছে একটা ভাজির কড়াই, এখানে ভাজি করা হয়েছে। এখানে আরেকটা রান্না করব, চলেন। তো এখানে আজকে একটা দারুণ জিনিস রান্না করব, হ্যাঁ দেখাই। আমি জানি এটা সবার পছন্দ হবে, চলুন দেখাই। এটা হচ্ছে নদীর, একদম নদীর ট্যাংরা, সাথে নদীর যে ছোট ছোট শিং মাছ থাকে, আর এই চিংড়িগুলা নদীর না, হ্যাঁ চিংড়িগুলা এমনি কিনছে। তো এই তিন রকমের মাছ এখানে মিক্সড করে রান্না করব। চলুন হাতে মাখিয়ে রান্না শুরু করা যাক। তো একটু প্রথমে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিই, কাঁচামরিচটা একটু বেশি দিই, আর পেঁয়াজ। আর এই যে লবণ। আমার মাকে দেখতাম, আমার মা যখন হচ্ছে মানে কিছু হাতে মাখিয়ে কোনো তরকারি রান্না করতো, ছোট মাছ কিংবা অন্য কোনো মাছ, তো প্রথমে লবণ আর লবণ দিয়ে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজটাকে একদম এমনভাবে মাখাইতো, মানে পেঁয়াজগুলোর থেকে রস বের হয়ে যেত। তাতে কিন্তু তরকারি মানে মাখানো তরকারির টেস্ট অনেকটাই ভালো হয়। একদম হাতে কষলে কষলে মাখাইতো। তো এখন ওইভাবে চেষ্টা করি, তবে মার মতো টেস্ট হয় না। তো বাসায় যাবো ইনশাল্লাহ ঈদের পরে, কিন্তু আমার এখনো যাওয়া হয় নাই আমার বাপের বাড়িতে। যারা কিন্তু মোটামুটি একটু একটু দেখে আমার ভিডিও তারা জানে আমি সবসময় অনেকদিন পরেই যাই ঈদের পরে, কারণ আমার শ্বশুর বাড়িতে যেহেতু আমি একটাই ছেলের বউ, তো হচ্ছে আমাদের এখানে থাকতে হয়, ঈদ করতে হয়। তো যাব কিছুদিন পরে আমরা যাব, ওখানে গিয়ে আবার একটু একটু ভিডিও করব, হ্যাঁ দেখাবো। তো যারা যারা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখেন কি মাখাইলাম, একদম পানি বের হয়ে গেছে, পেঁয়াজ থেকে যে পানিটা আছে সেটা বের হয়ে গেছে একদম। এখন অন্য অন্য একটু একটু মশলা দিই। এটা হচ্ছে একটু রসুন বাটা, হ্যাঁ রসুন বাটা।
তো এইটা হচ্ছে একটু আদা বাটা। আসলে আদা বাটাটা হচ্ছে নিচে পানি হয়ে গেছে, তাই বেশি দেখা যাচ্ছে, অল্পই দিছি বাট বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনারা যারা আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অপর পাশের চুলায় আমি দিয়েছি হচ্ছে কাদাল ভাজি, মানে কলার যে কাদালটা থাকে ওইটা। তো এবার একটু একটু করে অন্য মশলাগুলো দেই। প্রথমে হচ্ছে মরিচের গুঁড়া দিই, একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, এই ছোট মাছগুলা, মানে নদীর ছোট মাছগুলো ভালো লাগে। মরিচের গুঁড়া দিলাম, অল্প একটু ধনিয়ার গুঁড়া, অল্প অল্প মশলা দিলেই খেতে ভালো লাগে। একটু হলুদ দেই। আর এবার হচ্ছে লাস্ট হচ্ছে একটু জিরার গুঁড়া। এটা ভাজা জিরার গুঁড়া একেবারে দিয়ে দিলাম, আর কিছু লাগবে না। ব্যাস, শুধু এবার তেল। এবার হচ্ছে শুধু তেল। তো তেলটা একটু মোটামুটি, আমাদের বাসায় আবার তেলটা কম খায়। চলুন এবার আচ্ছা মতো এটাকে মাখানো যাক। ছোট মাছ কিন্তু এভাবে রান্না করলে, মানে নদীর মাছ বিশেষ করে ভালো লাগে, মানে হাতে ডলে ডলে একদম মাখিয়ে এভাবে রান্না করলে, সরিষার তেল দিয়ে রান্না করলে আরো মজা। কি সুন্দর একদম কালো হয়ে গেছে, এটাতেই কিন্তু মজা। আরো অনেক কিছু রান্না করব, হ্যাঁ দেখাবো আপনাদের একটু একটু করে। তো এই পাশের তরকারিটা একটু নেড়ে দেই, তরকারি না একটা ভাজি, এটা আবার একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে কাদাল ভাজি করতেছি এই পাশে। তো এবারে এই মিক্সির মধ্যে কি দিয়েছি, একটা ঝিঙে ছিল, হ্যাঁ একটা ঝিঙে, তা অর্ধেকটা নষ্ট অর্ধেকটা ভালো। তো এই একটা ঝিঙের অর্ধেক আমি একটু কেটে নিয়েছি, সেটা দেবই মাছে, ভালো লাগবে কিন্তু। তো মাখাই কিন্তু। চলুন এবার মাছগুলো দেওয়া যাক। মাছগুলা সেই মাছ একদম নদীর ট্যাংরা, নদীর শিং, সাথে হচ্ছে চিংড়ি। চিংড়িটা অবশ্য নদীর না, আগে মাখামো, ব্যাস, মানে কিছুই লাগবে না। এই খাবারটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আর আমাদের এইদিকে <clears throat> নদীর মাছ পাওয়া যায়, মানে আমার শ্বশুর বাড়ির এদিকে, তবে আমার বাপের বাড়ির ওইদিকে নদীর মাছটা একটু বেশি পাওয়া যায়, যেহেতু বাসার সাথে একদম নদী। তো হাত দিয়ে সুন্দর করে মাখাইলাম, এত সুন্দর ঘ্রাণ মানে মাখানোর সময়, সুন্দর একদম। এখন পানি, তো হাতটা ধুয়ে পানি দেই। একদম মাখা মাখা একটা তরকারি করবো, হ্যাঁ, ভালো লাগবে খেতে। আসলে মেয়েরা তো আর বাজার করতে যায় না। আমার মাঝে মধ্যে মনে হয় যদি জীবনে একটা দিন আমি <clears throat> নিজের ইচ্ছা মতো বাজার করতে পারতাম, আমার খুব ভালো লাগতো। তো চুলার আঁচটা ধরাই দিই, এটা চুলার আঁচটা ধরে একটু ঢাকনা দিয়ে দিই, এটা কিন্তু আস্তে আস্তে হোক। তো আপনারা একটু কমেন্ট করবেন, হ্যাঁ, যে কে কে এই ধরনের এই যে নদীর মাছগুলো খেতে পছন্দ করেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই পাশে ভাজিটা দেখাই। হ্যাঁ, আমি আগে হাতটা ধুয়ে নিই। শুধু কিন্তু এইগুলা না, আমি একটু ক্যামেরাটা সরাই। হ্যাঁ, বিসমিল্লাহ। এখানে হচ্ছে সেই ভাজিটা। শুধু কিন্তু এই ভাজি আর ট্যাংরা মাছ তা না, কচু শাক রান্না হবে। কচু শাকটা কিন্তু অনেক পছন্দের অনেকেরই। আমাদের বাসায় বেশ প্রায় কচু শাক খাওয়া হয়। আর কচু শাকটা যেহেতু অনেক আয়রন থাকে, আমাদের বাসায় সবার আয়রনের ঘাটতি, অনেক অনেক সমস্যা। আর এই যে কলার, এই যে এটাকে কি বলে, কাদাইল বলে আমাদের এদিকে, কলার কাদাইল, এটাতেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। ডাক্তাররা কিন্তু খেতে বলে সবসময়। তো ঈদের পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাংস খাওয়া হয়েছে। তো আজকে দুপুরের জন্য এইগুলো রান্না করতেছি, এই যে নদীর মাছ, সাথে হচ্ছে এই ভাজিটা, আর সাথে থাকবে হচ্ছে কি বলে কচু শাক ঘন্ট করবো মাছ দিয়ে। আব্বু মাছ নিয়ে আসবে তারপর, আসলে আমি কি মাছ আনবে জানি না, পাঙ্গাস অথবা বড় সিলভার নিয়ে আসবে, ওগুলা দিয়ে ঘাটলে কিন্তু মানে কচু শাক ঘাটি করলে ভালো লাগে। তো আব্বু তাড়াতাড়ি চলে আসবে মানে বাজার থেকে, তখন আপনাদেরকে দেখাবো যে বাজার থেকে কি কি আনলো। একটুখানি ঢেকে বড় ঢাকনাগুলো বোধহয় ওই পাশে আসে। হ্যাঁ, তো কালকে আমি লাইভে মানে রাতে একটু লাইভে আসছিলাম, তো একটা মিষ্টির কথা বলছিলাম যে হ্যাঁ, আমাদের বাসায় কিন্তু সবসময় মিষ্টি নিয়ে আসা হয়। তবে হচ্ছে মানে আমি যে বলেছিলাম যে সবসময় পাবনার প্যারাডাইসের মিষ্টিগুলো দেখানো হয়, যে পাবনার প্যারাডাইসের মিষ্টি অনেক অনেক বেশি বিখ্যাত একদম বাংলাদেশ জুড়ে। তো আসলে এমনি এমনি কিন্তু বিখ্যাত হয় নাই। প্যারাডাইসের মিষ্টি আমি গতকাল খেয়েছি, এর আগেও খেয়েছি, তবে গতকাল খেয়েছি অন্য একটা মিষ্টি, এত পরিমাণ মজা ছিল। তো তখনই বুঝতেছিলাম যে আসলে কেন প্যারাডাইসের মিষ্টি এত বেশি বিখ্যাত হয়েছে আর কি। সত্যি অনেক অনেক বেশি মজা ছিল কিন্তু। এটা একটু নেড়ে দেওয়া যাক, মানে ভাজি আবার অল্প আঁচে রেখে ভাজি করতে হয়, এগুলো অনেক বেশি টাইম লাগে। অনেকে আবার এই ভাজির মধ্যে একটু চিংড়ি শুটকি থাকলে দিয়ে দেয়, ভালো লাগে। যাদের শুটকি পছন্দ, গন্ধটাও ভালো লাগে আর এমনি খেতেও ভালো লাগে। তো কচু শাকটা হচ্ছে আমি গতকাল আগের দিন আমি কচু শাক সিদ্ধ করে ঠান্ডা করে প্যাকেট করে রেখেছিলাম, কারণ মাছ ছিল না বাসায়। মানে কচু শাক কিন্তু ইলিশ মাছ, পাঙ্গাস মাছ এই ধরনের মাছ দিয়ে একটু ঘাটতি করলে কিন্তু ভালো লাগে। তো যেহেতু বাসায় মাছ ছিল না, তো তার জন্য আমি কচু শাকগুলো ঘাটি করি নাই, রেখে দিয়েছি, আজকে করব। হ্যাঁ, তো আমাদের বাসায় কিন্তু সকালে কেউ তেমন একটা খায় না, তবে দুপুরের খাবারটা সবাই একসাথে খায় আর তৃপ্তি করে খায়। তো আমি চেষ্টা করি দুপুরের খাবারটা যাতে অনেক রকমের আইটেম থাকে আর সবার পছন্দের তালিকায় থাকে, মানে এভাবে আমি চেষ্টা করি। তো হচ্ছে এই ভাজিটা আমি, আমার শ্বশুর শাশুড়ি আমাদের অনেক পছন্দ, কিন্তু রামিমের বাবা খায় না। আর ট্যাংরা মাছ মানে নদীর যে মাছগুলো দেখালে মিক্স একটা মাছ, তো ওইটা মোটামুটি সবাই খায়। আর কচু শাকটাও সবাই অনেক পছন্দ করে। তো দেখা যাক বাজার থেকে কি নিয়ে আসে, আমি আর কি কি রান্না করতে পারি। কেমন আছো দিদি ভাই, তোমার নতুন বন্ধু সোনালী বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিদি ভাই তোমার ভয় পাইছি। আল্লাহ। দিদি ভাই তোমার ভিডিওতে ভালোবাসা দিয়ে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমিও মানে লাইভ শেষ করব, রান্না বান্না শেষে আমি দুপুরবেলা সময় পেলে আপনার মানে চ্যানেল থেকে ঘুরে আসবো। হ্যাঁ, মানে এখন তো আর এই লাইভ শেষে যেতে পারবো না, কারণ রান্না বান্নার অনেক ব্যস্ততা থাকবে। তো দুপুরের পর আমি যাব ইনশাল্লাহ। হ্যাঁ, আপনিও কিন্তু অবশ্যই আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সোনালী বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো কলার মানে এটাকে আমাদের এদিকে বলে কাদাইল, অনেক দিকে বলে ভাদাইল, তো আপনাদের দিকে কি বলে বলবেন। তো কলার থোর আর কলার মোচার মধ্যে অনেকে পার্থক্যটা আমি বুঝি না, অনেককে কি বলবো। তো চলুন দেখি মাছের কি অবস্থা, মাছের কি অবস্থা। বিসমিল্লাহ। এই যে মাছটা মাত্র ফুটে উঠেছে।
মাছটা একটু আস্তে আস্তেই হোক। চিংড়ি, ট্যাংরা, চিংড়ি, ট্যাংরা, ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা খাইতে আমার খুব ভালো লাগে। আমার ছেলের আবার এই মানে চিংড়ি মাছ পছন্দ। তো এই মাছটা সেদিন একবার রান্না করেছিলাম, বেশ মজা ছিল। তো এই চুলা না চেঞ্জ করে দেই, এই পাশ থেকে এই পাশে চেঞ্জ করে দিই, আমার মনে হয় তাতেই ভালো হবে। বিসমিল্লাহ। ভাজিটা এই পাশে দিই আর মাছটা এই পাশে দিই। কারণ কি, কেন চেঞ্জ করলাম সেটা বলি। কারণটা হচ্ছে এই পাশের যে চুলাটা, এটাতে ভালো মানে মানে তাপটা ভালো লাগে, ওইটা একটু কম তাপে। যেহেতু ভাজিটা আস্তে আস্তে হবে তাই ওই পাশে দিয়ে দিলাম। এই যে নদীর মাছ খাওয়ার কিন্তু মজাই আলাদা। হ্যাঁ, নদীর মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। প্রচণ্ড গরম, গরমের দিন, মানে দুপুরবেলা রান্না করা, রাতের বেলা রান্না করা অনেক কষ্টের। তো এখন তাই মাঝে মধ্যে চিন্তা করি যে আমরা তো এখন গ্যাসের চুলায় রান্না করি, তবে আমরা যখন ছোট ছিলাম আরও গ্রামের মধ্যে যেহেতু, তো আমার মা সবসময় মাটির চুলায় রান্না করতো। শুধু আমার মা না, গ্রামের সবাই এখনও মাটির চুলায় রান্না করে, তবে বেশিরভাগের ঘরে এখন গ্যাস সিলিন্ডার আছে। তো আমার মা দেখতাম মানে তখন তিন বেলায় রান্না করা লাগতো এই গরমে, মানে মাটির চুলায়, তখন অত কিছু মনে হতো না। কিন্তু এখন যখন নিজে রান্না করি তখন বুঝি। আসসালামু আলাইকুম সাকিব। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আফা? আপনার বাড়ি কোথায়? জি, আমার বাসা হচ্ছে পাবনাতে। সাবস্ক্রাইব ডান, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন রান্না বান্না করি। যে বড় চিংড়ির থেকে মানে মিডিয়াম সাইজ এগুলো চিংড়ি, বড় না। এই চিংড়ির থেকে ছোট মানে নদীর যে ছোট চিংড়িগুলা, এগুলা বেশি ভালো লাগে, মানে নদীর ছোট চিংড়িগুলা বেশি ভালো লাগে। তবে যাই হোক, আজকে একদম নদীর মাছে ইচ্ছা মতো ঝাল দিছি। মাছে একটু মানে ঝাল না হলে কিন্তু ভালো লাগে না ছোট মাছে। আর আমি ছোটবেলা থেকে ঝাল খেয়ে অভ্যস্ত, প্রচুর পরিমাণে ঝাল। ছোটবেলা থেকে আমি প্রচুর ঝাল খাইতাম, কিন্তু আমার বিয়ের পর দেখি যে মানে যখন এই বাসায় আসলাম আমার শ্বশুর বাড়িতে, সাকিব লিখছে, আফা মৌলভীবাজার জেলা কমলগঞ্জ উপজেলা থেকে দেখছি। ও অনেক দূর মৌলভীবাজার, জানি না কত দূর, হ্যাঁ শুধু নাম শুনছি আমি, যা বলতে পারবো না এখান থেকে কত কিলো হবে। মুই পাহাড়ি মানুষ। ও আচ্ছা, পাহাড়ি। তবে হ্যাঁ, বান্দরবনের পাহাড়ি এলাকায় আমি একবার গেছি আমার কলেজ থেকে। আমাদেরকে কক্সবাজার নিয়ে যাওয়া হয়েছিল, ওইখান থেকে আমরা আবার বান্দরবন গেছিলাম। খুব ভালো লাগছিল। আর জীবনে যাওয়া হবে কিনা আল্লাহ জানে।
তো আপনারা যারা যারা আছেন লাইভে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন। আপনারা অনেকেই আছেন, একটু কমেন্ট করলে ভালো লাগে। তরকারি কালারটা কিন্তু খুব ভালো আসছে, কিন্তু আসলে ক্যামেরাতে, আমার ফোনের ক্যামেরাটা তো ভালো না, মানে ভালো আসে না ক্যামেরাতে। তো আব্বুর বাজার নিয়ে আসতে অনেক দেরি হচ্ছে। ওদিকে আব্বুর চেম্বারের লোক এসে বসে আছে সকাল থেকে। আব্বু সেই সকালবেলা বাজারে গেছে, আর চেম্বারের লোক এসে একদম ভর্তি হয়ে গেছে। আব্বুর নামে খোঁজ নাই, বাজারে গিয়ে হারাই গেছে। আসলে সব সময় এত ব্যস্ত থাকে, ছুটি থাকে না, ছুটি থাকে না। ঈদের সময় ছুটি পায়, আর লাস্ট মানে শীতকালে 10-15 দিন ছুটি থাকে একটু। এই সময়গুলো উনি নিজেকে নিয়ে খুব ব্যস্ত থাকে আব্বু। তো ভাজিটা ওই চুলায় বসাইছি। ভাজি কি ভাজি, কিন্তু সব ভাজি আস্তে আস্তে ভাজি করতে হয়, মানে একটু সময় নিয়ে আর কি, সময় নিয়ে ভাজি করলে ভালো হয়। প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আচ্ছা, ঈদের ছুটি কি শেষ হয়ে গেছে? ও না, আজকে তো শনিবার, মনে হয় রবিবার থেকে না, জানি না। আসলে দেখেন কি হয়েছে, একটা কথা বললে এখন সবাই মানে ভাববে যে আমি মনে হয় পাগল হয়ে গেছি। আগে কি হতো, প্রত্যেকটা দিন মনে থাকতো কোন তারিখ, কোন মাস, কি বার। এখন কোন দিন যে কি বার যায় আমার খেয়াল থাকে না, মানে খেয়ালই থাকে না। তো গতকাল যখন 12:30টায় আজান দিচ্ছে তখন বুঝতে পারছি যে আজকে শুক্রবার। মানে খেয়ালই ছিল না যে গতকাল শুক্রবার ছিল। মানে এমন একটা অবস্থা হয়েছে, মাথা একদম নষ্ট, পুরো সংসারের কাজকর্ম প্লাস বাচ্চা কাচ্চা নিয়ে মানে মাথা ঠিক থাকে না। তারপরে এই গরম, প্রচন্ড গরম কিন্তু এখন। মুই ঢাকার টাউনে গেছু না, বুঝলাম না, আপনি কি ঢাকা যান নাই না কি বললেন আমি বুঝি না তো। রত্না খাতুন আপুরা একটু কমেন্ট করবেন, আপুদের সাথে কথা বলতে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আর কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করবেন, হ্যাঁ। আর আমার বাসা হচ্ছে পাবনাতে, অনেকে আবার বলবে আপনার বাসা কোথায়, আমার বাসা হচ্ছে পাবনাতে। মুই কিছু বুঝি না সাকিব ভাইয়া, আপনার কথা আমি কিছুই বুঝতেছি না, দুঃখিত। আইছেন আব্বু? শেষমেশ আব্বু বাজার নিয়ে আসলো।
তোমার হাত ছাড়ার জন্য।
কই মাছ নিয়ে আইছেন নাকি? ওরে আল্লাহ, শেষ আমি।
মানে কোন শব্দ বলে?
শেষ, আমি শেষ। কই মাছ আনলে আমি শেষ। ও কই মাছ দেখলে আমার ভয় করে, কই মাছ দেখেই ভয় করে আমার। ও আব্বু বাজার নিয়ে আসছে, দেখাচ্ছি কি কি বাজার নিয়ে আসছে। দেখাই, একটু দেখাই। হ্যাঁ দেখেন কি কি বাজার আনলো দেখাই। এই যে কই মাছ, হ্যাঁ জ্যান্ত কই, আমি আর শেষ। কই মাছ দেখে আমার জনমের ভয় করে। এই যে শুনেছেন, সিলভার না পানি সিলভার, আর এটা হচ্ছে বড় সিলভার মাছ কেটে নিয়ে আসছে। হ্যাঁ এই যে এগুলো এখন পরিষ্কার করে রাখতে হবে। এটা কাইটে নিয়ে আসছে যে সিলভার মাছ। ওই যে করলে এর মধ্যে করবো, এর মধ্যে নিয়ে আসেন, এর মধ্যে করবো। ওরে বাবা, মানে কই মাছ দেখে আমি প্রচুর ভয় পাই। হ্যাঁ মানে কই মাছের যে কাটা, কাটতে গেলে জান শেষ। কই মাছগুলো কি দিয়া রাখবো নাকি আব্বু? নাহলে বিকেলের দিকে কাটতে হবে, এখন কখন কাটবো না কই মাছ? দেখ দিয়ে রাখি কই মাছ তারপর দেখাই। হ্যাঁ কই মাছ তো লাফাই কে রাখনা গেছে কই? ভিতরে ছিল, করলে তো এর ভিতরে করার কথা। তো এই দেখেন কই মাছ, এই কই মাছগুলো এখন জিয়ায় রাখবো, সব মোটামুটি ভালো আছে। ওরে বাবা, আর অন্য মাছগুলো রান্না করে ফেলবো। হ্যাঁ কই মাছ আমার সব থেকে ভয়ের মাছ। শিং মাছ কাটতে অত ভয় লাগে না, কই মাছ কাটতে আমার যতটা ভয় লাগে। তো এই তরকারিটা আর 5 মিনিটের মতো রান্না হবে। ঝোল রাখবো না, একটু একদম মাখা মাখা করবো। তাহলে কিন্তু ভালো লাগবে, মাখা মাখা করবো। তো এই যে নদীর ট্যাংরা চিংড়ি, নদীর ট্যাংরা চিংড়ি এগুলা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুপুরবেলা নদীর মাছ মিশানো তো আবার কি যে মজা। এটা দিয়ে সবার খাওয়া হয়ে যাবে। কিন্তু আমি রান্না করতেছি অনেক রকমের তরকারি।
আমি একটু টেস্ট করলাম, হ্যাঁ সে মজা। আফা আমি তোমারে বালা ফাই, সে কি? হ্যাঁ কি তো কিন্তু বুঝি না।
ওই ওসাই বেটারে কিছু দিয়েছে।
এদিকে ভাজিটাও প্রায় হয়ে গেছে। হ্যাঁ কিছুই না বললে ভিডিও করতেছি।
শব্দ নাই কে?
কি ব্যাপার, আমার বেটা কই? ওই ঘরে মনে হয় শুয়ে রয়েছে,
কত দাবি করে।
ওর দাদিও মনে আছে। দেখেন আজকে সালমানের শরীরটা খারাপ, বলতেছে ভালো লাগতেছে না। তো Ramims Mom আজকে শরীরটা খারাপ আমার ছেলেটার। তো আমার এই তরকারিটা প্রায় হয়ে গেছে, এটা নামায় রাখবো। দেখেন কি দারুণ হয়েছে। এখানে আবার আরেকটা রান্না বসাইতে হবে। ঘুমাইছে আমার ছেলে রাতে ঘুম ভাঙছে কয়বার এই গরমে। ঘুম পারে মানে ঠিক করে ঘুম পারলে ঘুম পারো। ওই যেন কথা বলতেছে। এই যে।